আমরা ফুটবল খেলা খেলতে গেলে আমাদের হলো প্রথমে ওয়ার্ম আপটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ম আপ আমরা অনেক সময় আমরা মানে অবহেলা করি, কিন্তু এখানে অবহেলা করার কোনো সুযোগ নাই। ওয়ার্ম আপটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ম আপ আমাদের হলো শারীরিক এবং মানসিকভাবে খেলার জন্য তৈরি করে এবং ওয়ার্ম আপ করলে আমাদের হলো মানসিকভাবে আমরা যেভাবে তৈরি হই এবং আমাদের ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করে, আপনার মোবিলিটি বৃদ্ধি করে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে আমরা খেলার জন্যেই, এবং ইনজুরি প্রিভেনশন, আমরা হলো খেলা আঘাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। এই জন্য ওয়ার্ম আপ করাটা আমাদের জন্য খুবই জরুরি। আমরা যখনই ফুটবল খেলবো আমরা ওয়ার্ম আপটা খুব ভালোভাবেই আমরা করে নিব পনেরো থেকে বিশ মিনিট। হ্যাঁ, এখন হলো স্কোয়াট। হ্যাঁ, দশ দশ স্কোয়াট। হ্যাঁ, দশ হয়েছে দশটা। এবার অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল ধরে বসা আপ, বসা আপ। হ্যাঁ, দরকার পাঁচটা করে করো না। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপ সোজা। হ্যাঁ, পাঁচটা করে করো দরকার পড়ে। হ্যাঁ, এবার হলো তোমার পাঁচটা পাঁচটা। হ্যাঁ, পাঁচটা পাঁচটা। চলো এদিকে হলো দুইজনেই, এদিক হো। হ্যাঁ, এদিক তুমি সোজা হও। হ্যাঁ, দুইজন সোজা, পাঁচটা পাঁচটা। হ্যাঁ, বেশি দরকার হয়েছে পাঁচটা করে হলে। হ্যাঁ হ্যাঁ, সাইডে সাইডে এবার এই যে সাইডে একদম বসে যাবা, সাইড সাইড একদম বসে যাবা আস্তে আস্তে। হ্যাঁ, ই করো, বসে যাও, বসে যাও, সঠিক করো, আর বসো। হ্যাঁ, এই যে পরশের দরকার চারটে চারটা করো, তিনটা তিনটা করো, নো প্রবলেম। হ্যাঁ, আবার একটু ই করো, রানিং করো, রানিং। হ্যাঁ, এবার এগুলো একটু তাড়াতাড়ি করো, এই যে তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো দম দম একটু তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়া যাও, হ্যাঁ পরে হাঁটু গেড়ে এটা করো তো, হাঁটু গেড়ে, এই যে হাঁটু গেড়ে, এই যে হাঁটু গেড়ে যেগুলো হাঁটু গেড়ে, হ্যাঁ হাঁটু করো, হ্যাঁ হাঁটু গেড়ে, হ্যাঁ ভাঙবা সোজাবা, ভাঙবা সোজাবা, ভাঙো আবার সোজাও, হ্যাঁ সোজা, এই এই মুভমেন্ট, মুভমেন্ট হইব, মুভমেন্ট, হ্যাঁ মুভমেন্ট, হ্যাঁ মুভমেন্ট, সোজা করো, হ্যাঁ সোজা করো, সোজা যাওয়ার সময় সোজা, হ্যাঁ সোজা, এই স্বামী যেরকম চার পাঁচটা করে করো, হ্যাঁ চেঞ্জ, সোজা, হ্যাঁ এবার সাইডে পাশে, হ্যাঁ পাশে। আমাদের কিন্তু একটা জিনিস সব মনে রাখতে হবে যে আমরা হলো সব খেলার আগে বা ট্রেনিংয়ের আগে আমাদের ডাইনামিক সব এক্সারসাইজগুলো, স্ট্রেচিংগুলো হবে ডাইনামিক, মুভমেন্ট থাকবে। ওকে, এইগুলো করো একটু তাড়াতাড়ি, এগুলা, হ্যাঁ দাঁড়ায়, চলো, হুম ওকে ওকে।